ঢাবি টপ চোদ্দশো এমসিকিউ সিরিজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসতে পারে এমন সবচেয়ে গুরুত্বপূর্ণ চোদ্দশো এমসিকিউ বাছাই করে আমরা এই সিরিজটা সাজিয়েছি। এই পর্বে আমরা আলোচনা করব রুইমাছ টপিকের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এবং তাদের সলভ। এই সিরিজের অন্যান্য ভিডিও তোমরা ইউটিউবের একটা প্লেলিস্টে পেয়ে যাবে। তোমাদের সবাইকে অনুরোধ করব ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই সিরিজটা কমপ্লিট করে যেও, এখান থেকে অনেক প্রশ্ন কমন পড়বে। যাই হোক, আমরা রুই মাছের এমসিকিউগুলো একটু দেখি। দেখো, নয়শো পঁয়ষট্টি নাম্বার এমসিকিউ থেকে শুরু করছি, কারণ আমরা নয়শো চৌষট্টিটা এমসিকিউ অলরেডি সলভ করে ফেলেছি। সেই ভিডিওগুলো প্লিজ দেখে নিও। কত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের নিচে রুই মাছ বাঁচতে পারে না? এটা খুবই কমন একটা এমসিকিউ, মনে রাখতে হবে। চোদ্দ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কম হলে রুই মাছ মরে যায়। রুই মাছের বর্গের নাম কি? রুই মাছের অর্ডার বা বর্গের নাম কি? দেখো, সাইপ্রিনিফর্মস। সাইপ্রিনিফর্মস এই বর্গের মাছ হচ্ছে রুই মাছ। রুই মাছের শ্রেণীর নাম কি? রুই মাছের শ্রেণীর নাম হলো অ্যাক্টিনোপটারিজি। অ্যাক্টিনোপটারিজি বানানটা দেখো একই রকম বানান, এই বানানটা সঠিক, অ্যাক্টিনোপটারিজি। কোনটি সঠিকভাবে লেখা রুই মাছের বৈজ্ঞানিক নাম? দেখো এখানে সবগুলোতেই ল্যাবেও রুহিটা লেখা আছে, কিন্তু ঝামেলা আছে। দেখো এই যে ল্যাবেও রুহিটাটা আছে, এটা কিন্তু ইটালিক করা নাই, হাতে লিখলে আন্ডারলাইন করতে হয়, সেগুলো কিন্তু করা নাই। দেখো এটাতে সুন্দর ইটালিক করা আছে, এটাই কিন্তু সঠিকভাবে লেখা হয়েছে, বুঝতে পারছো? এটাই সঠিকভাবে লেখা, এগুলোর মধ্যে কিন্তু অনেক ভুল আছে। ম্যাক্সিলারি বারবেল, রুই মাছের ঠোঁটে এক ধরনের দাড়ি আছে যাদের নাম হলো ম্যাক্সিলারি বারবেল। তাহলে ম্যাক্সিলারি বারবেল কার অংশ বলো? মাথার অংশ। রুই মাছের আইস কেমন? রুই মাছের আইসটাকে বলা হয় সাইক্লয়েড আইস। গোল গোল আইস তো, এই জন্য বলা হয় সাইক্লয়েড আইস। রুই মাছের আইসের টাইপটাকে বলা হয় সাইক্লয়েড আইস। রুই মাছের আইসের বৃদ্ধি কোন সময় সবচেয়ে ভালো হয়? রুই মাছের আইসের বৃদ্ধি হয় সবচেয়ে ভালো বসন্তকালে। রুই মাছের পৃষ্ঠ পাখনায় রশির সংখ্যা কত? পিঠে যে পাখনাটা আছে সেখানে রশির সংখ্যা কত? সেখানে রশির সংখ্যা হচ্ছে পনেরো থেকে ষোলোটা। রুই মাছের পুচ্ছ পাখনায় কতগুলো পাখনা রশি থাকে? লেজে কতগুলো পাখনা রশি? উনিশটা, উনিশ থেকে বিশটাও থাকে অনেক সময়। রুই মাছের বক্ষ পাখনাতে পাখনা রশির সংখ্যা কত? এই যে দেখো সতেরো থেকে আঠারোটা, কোনো কোনো জায়গায় ষোলো থেকে সতেরো থাকে, সেটাও কিন্তু উত্তর হবে। রুই মাছের কত জোড়া ফুলকা থাকে? রুই মাছের এ পাশে চারটা ফুলকা, ও পাশে চারটা ফুলকা, মোট চার জোড়া ফুলকা। রুই মাছের সিলিয়াকো মেসেন্টেরিক ধমনী, মেসেন্টেরিক, মেসো মানে মাঝখান, এন্টেরো মানে হলো পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রের মাঝখানে রক্ত নিয়ে যায়। মেসেন্টেরিক ধমনী কোথায় রক্ত নিয়ে যায়? পরিপাকতন্ত্রে রক্ত নিয়ে যায়। পরিপাকতন্ত্র তো নয়, অন্ত্র আছে, অন্ত্র মানে পরিপাকতন্ত্র। সাবক্লাভিয়ান ধমনী কোথায় রক্ত নিয়ে যায়? সাবক্লাভিয়ান ধমনী বুকে রক্ত নিয়ে যায়। কোথায় বুক? এই যে বক্ষ চক্রে। রুই মাছের হৃৎপিণ্ডের মধ্যে কয়টা চেম্বার? অসম্পূর্ণভাবে তিনটা, কিন্তু ওভাবে লেখা যেহেতু নাই তুমি তিন উত্তর দিতে পারো। রুই মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হার্ট বলা হয় কেন?
ভেইন মানে হলো শিরা। আমাদের যে শিরাগুলো আছে সেগুলোর মধ্যে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকে এবং শিরার মধ্যে কখনো অক্সিজেন যুক্ত রক্ত থাকে না, অক্সিজেন খুবই কম থাকে। তো রুই মাছের হার্টটা আমাদের শিরার মতো বা ভেইনের মতো আচরণ করে। রুই মাছের হার্টের মধ্যে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকে, অক্সিজেন তেমন একটা থাকে না। কাজে বলা হবে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকে এবং অক্সিজেন রিক্ত, মানে অক্সিজেনহীন, রিক্ত মানে বিহীন, নাই, ফাঁকা। তাহলে তার হার্টের মধ্যে অক্সিজেনহীন কিন্তু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকে, যেটা কিন্তু একটা শিরার বৈশিষ্ট্য বা ভেইনের বৈশিষ্ট্য, তাই তাকে বলা হয় ভেনাস হার্ট। রুই মাছের ফুলকায় প্রতি সারি ল্যামেলাকে কি বলা হয়? রুই মাছের প্রত্যেকটা ফুলকাতে দুইটা করে সারি থাকে, প্রত্যেকটা সারির নাম হলো হেমিব্রাঙ্ক, দুটাকে একসাথে বলা হয় কিন্তু হলোব্রাঙ্ক। রুই মাছের শ্রোণী পাখনায় রক্ত পরিবহন করে কোন ধমনী? শ্রোণী মানে কোমর, কোমরে রক্ত নিয়ে যায় ইলিয়াক ধমনীটা মুখস্থ করে নিও, ইলিয়াক ধমনীটা কোমরে রক্ত নিয়ে যায়। রুই মাছের কোথায় কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকে? মোটামুটি সব জায়গায় তো কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, তাই না? তার হার্ট পুরোটাই কিন্তু কার্বন ডাই অক্সাইড রক্ত দ্বারা পূর্ণ। হার্ট থেকে একগুলো রক্তনালী বের হয়ে ফুলকাতে চলে যায়, তাদের নাম হলো অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী। তাদের মধ্যেই মেইনলি হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকে। কোনটি রুই মাছের হৃৎপিণ্ড থেকে ভেন্ট্রাল অ্যাওর্টায় রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে? তাহলে রুই মাছের হার্ট থেকে রক্তটা বের হয়ে ভেন্ট্রাল অ্যাওর্টায় যাবে, মাঝখানে একটা গোল জায়গা থাকে, নাম হলো বালবাস আর্টারিওসাস। বালবাস আর্টারিওসাস এই কাজটা করে। কোনটি রুই মাছের হৃৎপিণ্ডে নাই? রুই মাছের হৃৎপিণ্ডে কোনাস আর্টারিওসাস নাই, এটা মানুষের হার্টের বৈশিষ্ট্য কোনাস আর্টারিওসাস। রুই মাছের আছে হলো বালবাস আর্টারিওসাস। কোনটি রুই মাছের রক্ত সংবহন তন্ত্রের অংশ নয়? রুই মাছের রক্ত সংবহন তন্ত্রের অংশ নয় কোনটা? দেখো পেরিকার্ডিয়াল সাইনাস, এটা ঘাসফড়িং এর রক্ত সংবহন তন্ত্রের অংশ। রুই মাছের পাকস্থলীতে রক্ত সরবরাহ করে কে? মেসেন্টেরিক ধমনী, বা এই যে দেখো সিলিয়াকো মেসেন্টেরিক ধমনী। রুই মাছের রক্ত অক্সিজেন সমৃদ্ধ হয় কোথায় গিয়ে? রুই মাছের রক্ত অক্সিজেন পায় কোথায়? ফুলকাতে গেলে। মানুষের এই কাজটা হয় ফুসফুসে, রুই মাছের ফুলকাতে। রুই মাছের পটকা এবং অন্ননালী সংযুক্ত হয় কোনটির মাধ্যমে? পটকার সাথে অন্ননালী সংযোগ হয় নিউম্যাটিক নালীর মাধ্যমে। নিউম্যাটিক নালী খুব ভালো করে মুখস্থ করে নিও। কোনটি রুই মাছের বায়ুথলির সাথে সম্পর্কীয় নয়? ওয়েবেরিয়ান ওসিকল আছে বায়ুথলির পাশে, নিউম্যাটিক নালীও আছে, রেটিমিরাবিলিয়াও আছে, পার্শ্বরেখা এর সাথে বায়ুথলির কোনো সম্পর্ক নাই। বাহাত্তর ঘন্টা বয়স থেকে আট দিন বয়স পর্যন্ত রুই মাছের পোনাকে কি বলা হয়? আমি একটু বলে রাখি, তোমরা শোনো। শূন্য থেকে বাহাত্তর ঘন্টা বয়সের পোনাকে বলা হয় রেণু পোনা। বাহাত্তর ঘন্টা মানে তিন দিন, তিন দিন থেকে আট দিনের পোনাটাকে বলা হয় ধানি পোনা, একটা ধানের মতো দেখায় তাই। আট দিন থেকে তিরিশ দিনের পোনাকে বলা হয় আঙ্গুলি পোনা, এক আঙ্গুলের সমান দেখতে হয় তাই, মনে থাকবে? তাহলে দেখো ওই তিন দিন থেকে আট দিনের পোনাকে কি বলা হচ্ছে? ধানি পোনা বলা হচ্ছে, ঠিক আছে? আঙ্গুলি পোনা হলো নয় দিন থেকে তিরিশ দিন বয়সী পোনা, আর রেণু পোনা হলো শূন্য থেকে বাহাত্তর ঘন্টা, এটা হলো কিন্তু দিন, বুঝছো?
কোন নদী রুই মাছের প্রধান প্রাকৃতিক প্রজনন কেন্দ্র হিসেবে কাজ করে? খুব ভালো করে মনে রাখবে, হালদা নদী। রুই মাছের প্রজননের সময় এখানে আবার দেখো জুন থেকে জুলাই আছে। নিচের কোন প্রাণীটির বহির্নিষেক ঘটে? বহির্নিষেক মানে হচ্ছে শুক্রাণু আর ডিম্বাণুর মিলনটা পানিতে হবে। রুই মাছের পুরুষ রুই মাছগুলো পানিতেই শুক্রাণু ঢেলে দেয়, নারী রুই মাছগুলো পানিতেই ডিম পাড়ে, শুক্রাণু ডিম্বাণুর মিলনটা পানিতে হয়। এটাই হলো বহির্নিষেক। তো রুই মাছেরই তাহলে বহির্নিষেক হয়। এই তো রুই মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ। এই এমসিকিউগুলোর উত্তর আশা করি তোমরা বুঝছো, এগুলো নিয়ে আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না। এই সিরিজের অন্যান্য ভিডিওগুলো তোমরা একটা প্লেলিস্টে পেয়ে যাবে, ওখান থেকে একটু দেখে নিও। এই ভিডিওর যে স্লাইডটা সেটা তোমরা একটু কমেন্টে চেক করো, হয়তো পেয়ে যাবে। আর আমাদের কোনো কোর্সে তোমরা যুক্ত হতে চাইলে নিচে কমেন্ট করতে পারো অথবা আমাদের পেজে মেসেজ দিতে পারো। সবার পরীক্ষা অনেক ভালো হোক, শুভকামনা।